পোশাকের 2 নাম্বার কাজ হচ্ছে পোশাক পরলে সম্মান বেড়ে যায়। এই যে আজকে যে পোশাকটা পরে আছি, এটা বাদ দিয়ে যদি ফকিরের কোনো পোশাক পরে আমি এখানে আসতাম, হয়তো চেহারা দেখে আমার উঠতে দিত, কিন্তু চেহারা মুখ বাঁধা থাকলে আমার উঠতেও দিত না, বলতো ফকির। এটা ঢাকা আশুলিয়া না। আমি আসার সময় আজকে হেলিকপ্টার থেকে নেমে যখন গাড়ি নিয়ে আসছিলাম, ওই যে দিয়া বাড়ি, মিরপুর না ওটা উত্তরা, ওই জায়গাটা পার হওয়ার সময় ড্রাইভার আমারে বলছে, হুজুর এই যে এই সেই জায়গা যেখানে ব্যারিস্টার আরমানকে ওরা চোখ বেঁধে ফেলে রেখেছিল। 8 বছর ওরা আয়না ঘরে রেখে এদেশটা স্বাধীন যেদিন হয়েছে ওই দিন রাতে তারা এখানে রাত 3টার দিকে ফেলে গিয়েছিল। জায়গাটা দেখলাম, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আমি যেটা বলতে চাচ্ছি এখান থেকে, ওই অবস্থায় উনি কিন্তু ছেঁড়া গামছা দিয়ে ওনার চোখ বাঁধা ছিল, গায়ে একটা ছেঁড়া গেঞ্জি ছিল, লুঙ্গি তাও তালি মারা ছেঁড়া, কারণ 8টা বছর উনি আয়না ঘরে পড়েছিল। এই অবস্থায় তারে এই মাইক্রো থেকে লাথি দিয়ে ফেলে দিয়েছিল। ওখান থেকে কষ্ট করে এক ইমাম সাহেবের কাছে গিয়ে মসজিদে যেত আজান হচ্ছিল, এগুলো সব কয়েকদিন আগে উনি টক শোতে বলছিলেন, আর অঝোর নয়নে কাঁদছিলেন। আমি মাত্র 10 দিন মাটির নিচে ছিলাম, তাই আমি পাগল হয়ে গেছি, আর উনি 8 বছর ছিল। তাও তো আমি মিনিটাই ছিলাম আর উনি বিগটাই ছিল। আমি যে অসুস্থ, স্বাভাবিক হয় না শরীর, এই কারণে, কারণ 3টা বছরে জালেমরা এমন কোনো টর্চার নেই, সে মানসিক বলেন আর শারীরিক বলেন, আমার উপরে করে নাই, প্রত্যেকের উপরে, আমি একা না। এই জন্য জেল থেকে বের হলে দেখবেন অনেকে অসুস্থ থাকে, কারণ ওখানে খাবার দাবারের ভেতরে একটা জিনিস দিয়ে দেয়। ইমাম সাহেবকে বলছে, চিন্তা করছে দেশ স্বাধীন হয়েছে তো আমি জানি না। ইমাম সাহেবকে গিয়ে বলছে, এখানে আশপাশে কোনো জায়গায় হাসপাতাল আছে, আমার একটু নিয়ে যান। ইমাম সাহেব ওনাকে চিনতে পারে নাই, কারণ ব্যারিস্টার আরমানের 8 বছর আগের যে চেহারা ওটা রাজপুত্রের মতো, আর এখন যে চেহারা হয়েছে ফকিরের মতো। আর তারপরও ছেঁড়া গেঞ্জি, ছেঁড়া গামছা, ছেঁড়া লুঙ্গি গায়, শীতের সময় থরথর করে কাঁপছে। ইমাম সাহেব দয়ালু ছিল, নিয়ে গেছে পাশের এক হাসপাতালে। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে ওখানে যিনি দায়িত্বে আছে রিসিপশনে, চিন্তা করছে যদি পরিচয় দেই, না জানি আওয়ামী লীগের সময় এখন যদি থাকে আবার কোন পানি কোন দিকে গড়ায়, উনি তো জানে না যে দেশ স্বাধীন হয়ে গেছে। তাহলে বলেন তো কোন অবস্থায় ছিল দেশটা স্বাধীন হয়েছে, তারপরও সে জানে না।
মাটির নিচে শয়তানরা এমন ভাবে সুড়ঙ্গ করে ঘর বানিয়েছে, বাংলাদেশ ধ্বংস হয়ে যেতে পারে, আপনি টেরও পাবেন না। আয়না ঘরের ভেতরে আপনারা এখন যে চেয়ার দেখতে পাচ্ছেন, ওটা কারেন্টের শর্ট দেওয়া চেয়ার, ওটা দিলে এভাবে দোলে। আর আমার যেখানে নিয়ে গিয়েছিলাম আমি দেখেছিলাম, ওখানে যদি কাউকে বসায় ওটা ঘোরে, হাতের সাথে পায়ের সাথে ক্লিপ লাগিয়ে গলার সাথে একটা বেড লাগিয়ে দেয়, চোখ কালো কাপড় দিয়ে বেঁধে দেয়। একবার শুধু সুইচ টিপ দিলে 1 মিনিটে 120 বার ঘুরবে। 1 মিনিটে যদি 120 বার হয়, সেকেন্ডে কয়বার? বলেন বলেন। আপনি মনে হবে 1 মিনিট পরে 8-9টা দুনিয়া দেখতে পাচ্ছি। আহা, হাসতেছো, একদিন যদি থাকতে টের পেতে। বাপের হোটেলে খাচ্ছ তো কিছু টের পাচ্ছ না। একটা মেশিন নিয়ে এসেছিল, আমার আগে যাকে নিয়ে গেল দেখলাম চিৎকার করে কাঁদতেছে। ওখানে যে অফিসার আছে জিজ্ঞাসা করলাম কি, বলছে হুজুর নখ তোলা হচ্ছে। এই যে এরকম একটা মেশিন সাইজ করা আছে হাতের সাথে আর পায়ের সাথে, ওরা আস্তে করে বসিয়ে শুধু টিপ দেবে, একবারে নখগুলো খুলে চলে আসবে। আর জানেন নখ খুলে গেলেই কিন্তু রক্ত বের হয় ফিনকি দিয়ে। আপনি নখ খুলে দেখেন, যেই ফিনকি দিয়ে রক্ত বের হবে ওর উপরে লবণ ছিটিয়ে দেয়। আমার এখন বলতে ভয় লাগে, অথচ এগুলো সব আমি ফেস করে এসেছি। ব্যারিস্টার আরমান ভাই বলছিল যে আমি চিন্তা করলাম যে রিসিপশনে লোকটাকে যদি বলি যে আমি ব্যারিস্টার আরমান মীর কাসেম আলীর ছেলে, না জানি আবার কোন আয়না ঘরে নিয়ে যায়। যাই বলেছি ভাই আমি একটু চিকিৎসা নিতে চাই, আমার চেহারা আর পোশাক আশাক দেখে বলছে দূর হন, তাড়িয়ে দিয়েছে। দূরে এক রাস্তায় এসে থরথর করে কাঁপছিলাম। সকাল 10টা বাজার পরে দেখলাম গাড়িতে করে অফিসার ঢুকছে। জানলাম কারণ এই হাসপাতালটা আমার বাবার বানানো ছিল। উনি এমডি ওখানকার যিনি দায়িত্বে আছে উনি ঢুকতেছে। ওনার কাছে গিয়ে বললাম একটু কথা বলতে চাই। আমার চেহারার পোশাক দেখে লোকটা তাড়াতাড়ি করে মোবাইল লুকাচ্ছে, মনে হচ্ছে মোবাইল ছিনতাই করে নেবে। কিছুক্ষণ পরে বললাম যে স্যার আমাকে চিনতে পারেননি, আমি ব্যারিস্টার আরমান, মীর কাসেম আলীর সন্তান। আজ 8 বছর আয়না ঘরে ছিলাম, রাত 3টার সময় ওরা আমাকে লাথি দিয়ে গাড়ি থেকে ফেলে দিয়েছে।
যেহেতু আমার চোখে ছানি পড়ে গিয়েছিল খাবারের অভাবে, এই জন্য আমি ভালোভাবে কাউকে চিনতেও পারছিলাম না। ওই লোকটাকে অনেক দিন আগে আমার বাবা নিজে নিয়োগ দিয়েছিল, সেই লোকটা এখন অফিসার, কিন্তু আমার চেহারাটা এত পরিবর্তন হয়ে গেছে যে আমার বাবার নিয়োগ দেওয়া কর্মচারী আমারে চিনে না। পরিচয় দেওয়ার পরে উনি হাউমাউ করে কেঁদে আমারে জড়িয়ে ধরলেন, বাড়িতে খবর দিলেন, লোকজন যারাই এসেছে শুধু আমার মা আর আমার বউ ছাড়া আমাকে কেউ চিনতে পারে নাই। ও ঢাকাবাসী, কি বলতে চাই আপনি হয়তো বুঝে ফেলেছেন। এই পোশাক আশাক যদি সত্যি আমার এখানে না থাকতো আর আমার মুখটা যদি শুধু পরিবর্তন হয়ে যেত, এখানে না এই গেটেও আমার উঠতে দিতেন না, বলতেন পরে আসেন। গতকালকে আমি নোয়াখালীর কোম্পানিগঞ্জ ওখান থেকে শেষ করে গিয়েছি কুষ্টিয়া ভার্সিটিতে। এ যাবার সময় ফজরের নামাজ পড়ছিলাম কুমিল্লার কোনো এক জায়গায়, না ওটা ভাঙ্গা, ভাঙ্গার এক মসজিদে নামাজ পড়ার পর মসজিদে ঢোকার পরে যে তিনজন মুসল্লি, তিনজন এরকম মুরব্বী, ওরা তো আর ইন্টারনেট ঘটে না যে আমারে চিনবে। দাঁড়িয়ে আছি অনেকক্ষণ, চিন্তা করছে ইমাম সাহেব আজকে আর আসে নাই। আমারে বলছে বাবাজি নামাজ পড়িয়ে দেন। কণ্ঠের যে অবস্থা, কথা তো বের হচ্ছে না, খুব কষ্ট করে দুরাকাত নামাজ পড়ালাম। পেছন থেকে এক মুরব্বী বলছে, কিসের ছাতা নামাজ পড়ালেন, শোনায় যায় না। ও দাঁড়ান দাঁড়ান। একটু পরে দেখে এক যুবক এসে এক রাকাত নামাজ পেয়েছিল, পরের রাকাত শেষ করে ও তো ইন্টারনেট জগতের মানুষ ও আধুনিক মানুষ, আমার চিনে ফেলেছে। যে বলছে দাদা চুপ করেন, চেনেন? বলছে না, Amir Hamza। তাড়াতাড়ি করে এসে হাত পা জড়িয়ে বলছে হুজুর দোয়া করেন। এতক্ষণ গরম দিচ্ছিল আর এখন বলছে দোয়া করে। পোশাক এটা অনেক দামি জিনিস। হযরতে শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি সাধারণভাবে তিনি চলাফেরা করতেন। তিনি এক জায়গায় দাওয়াত খেতে গিয়েছিলেন, তারে ঢুকতে দেয়নি। পরবর্তীতে উনি পোশাক আশাক যে রাজকীয় পোশাক ওইটা পরে যখন গেছেন, খাবারের তো অভাব হয়নি। উনি চিন্তা করলেন খাবার তো আমার জন্য এরা দেয়নি, দিয়েছে ওরা পোশাককে, খাবারগুলো নিয়ে উনি পকেটে নিলেন। লোকজন বলছে আপনি কি পাগল? বলছে পাগল আমি না, পাগল আপনারা। এর আগেও আমি এসেছিলাম, কিন্তু পোশাক আমার দামি ছিল না, এই জন্য আপনারা খাবারও আমাকে দিতে চাননি। পোশাকটা শুধু পাল্টিয়ে এসেছি, রাজাদের পোশাক পরে। এখন যে আদর আপ্যায়ন দেখতে পাচ্ছি, মনে হচ্ছে আপনারা সম্মান আমাকে করেন না, করেন এই পোশাককে।
এই জন্য খাবার খাওয়াচ্ছি, পোশাককে খা। হন্না লিবাসাল্লাকুম ওয়া আনতুম লিবাসাল্লাহুন্না। আল্লাহ বলেন পুরুষ হচ্ছে নারীর পোশাক, স্ত্রী হচ্ছে স্বামীর পোশাক। মা বোন যারা এসেছেন সাবধান, আপনি কিন্তু স্বামীর পোশাক পরলে মানুষের সম্মান যেমন বেড়ে যায়, স্বামী স্ত্রী এমন ভাবে দুনিয়াতে চলাফেরা করবে একে অন্যের কাছে যেন তাদের শ্রদ্ধাবোধ এবং সম্মান থাকে। তো স্বামীর সম্মান দেওয়া দূরের কথা, কত মানুষ তুই তুকারি করে, ওই কি কথা বলে না কেন? এগুলো তো শহরে আরো বেশি, স্বামীর নাম ধরে পর্যন্ত ডাকে, সোহাগ, ও সোহাগ, মনে হচ্ছে ছোট ছেলে। না, স্বামীর নাম ধরে আপনার ডাকা যায় হারাম না, জায়েজ আছে, কিন্তু সম্মানের সাথে ডাকা লাগবে। তাকে আমার আল্লাহ আপনার অভিভাবক বানিয়েছে। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পৃথিবীর ময়দানে আমি নারীকে বানিয়েছি আজ্ঞাবহ আর পুরুষকে বানিয়েছি অভিভাবক, গাইডলাইন দাতা, নেতা। এই কথা বলে না কেন? আয়াত দ্বারা প্রমাণ হয় যারা নেতৃত্বে আসবে এই মানুষগুলো পুরুষ হওয়া লাগবে, মহিলাদের নেতৃত্ব দেওয়া জায়েজ নেই। এই কথা বলে না কেন? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউফলিহা কওমুন। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, নবীজি বলেন ওই জাতি কখনোই সফল হতে পারে না, উপরে উঠতে পারে না যেই জাতির নেতৃত্বে কোনো মহিলা আছে। 54 বছরে আমার মনে হয় আজ মাথা তুলে দাঁড়াতে পারি না আমরা এই কারণে। এক কথা বলেন না কেন? আমেরিকার দিকে তাকান, জাতে মাতাল হলো তাহলে ঠিক আছে, আজ পর্যন্ত কোন মহিলাকে নেতৃত্বে বসাইয়েছে? বলেন বলেন। আমরা এমন জাতি।